সাতক্ষীরা সদরের বাদামতলা বাজারে একটি মার্কেটে আগুন লেগেছে। এটি হঠাৎ কিভাবে আগুন লাগে এখনো জানা যায়নি। এখানে একটি মোটরসাইকেলের দোকান, একটি স্যানিটারির দোকান সহ 4 থেকে 5টার মতো দোকান ছিল এই মার্কেটে। মার্কেটের সব কয়টি দোকান পুড়ে ছাই। পরে ফায়ার সার্ভিসের ভাইয়েরা আসে, তারা এসে আগুন অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। এখনও ভাইরা কাজ করছে, সেগুলো আপনাদের কিছুটা দেখাই। এটা বাদামতলা বাজারের পাশেই মার্কেটটা। এই দোকানটা কি সারের দোকান ছিল? এখানে কি কি দোকান ছিল মোট? একটা সারের দোকান, মোটরসাইকেলের দোকান,
দোকান, আবার ওই ডুমটুম বিক্রি করে, ইলেকট্রিক দোকান।
ইলেকট্রিক দোকান ছিল একটা।